এই যে গায়ত্রীর কথা জানতে চেয়েছিলাম, সেটা তো গায়ত্রীটা তার চেয়ে তো মহামন্ত্র করি ঠিকই তো আছে।
গায়ত্রী আদি মন্ত্র মানে বলা হচ্ছে, মন্ত্র মানে একটা প্রার্থনা।
হুম
যোগমায়া দেবীকে বলা হয়, যেসব বিভিন্ন গায়ত্রী আদি আছেন খুব গুরুত্বপূর্ণ, সেখানে বলা হয় হে যোগমায়া দেবী, আপনি আমাকে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করুন।
হুম হুম
আর মহামন্ত্র মানে সেখানে সপার্ষদ রাধাকৃষ্ণকে সাক্ষাতে আহ্বান করা হচ্ছে, ডাকা হচ্ছে।
হুম।
তাহলে মন্ত্রের দ্বারা যখন মুক্তি হবে
হরে হুম
তখন আমরা বৈকুণ্ঠে যেতে পারবো, তখন ভগবানকে ডাকতে পারবো। সেই জন্যই অই মুক্তকুলই রূপাস্য পরিতস্তাং হরিনাম সংশ্রয়ামি। কৃষ্ণের নাম এই মহামন্ত্র মুক্তকুল নিতে পারেন। তাহলে মুক্ত হওয়ার প্রয়োজন আছে, না হলে তো ভগবানকে ডাকা যাবে না।
হুম ঠিক।
ভগবানের ধাম মুক্ত হওয়া মানে এই ব্রহ্মাণ্ড ধারণা থেকে পেরিয়ে বৈকুণ্ঠ ধারণায় যাওয়া।
হুম
তাহলে তবে তো ভগবানকে ডাকা যাবে, তখন হরিনাম গ্রহণ করা যায়। এই মুক্তিকে শীঘ্রতা মানে তাড়াতাড়ি মুক্তি সম্ভব হয় গায়ত্রী পেলে।
ও
তাড়াতাড়ি মুক্তি হলে তখন শুদ্ধ হরিনাম হবে, আর তার আগে নামাক্ষর, নামাপরাধ বা নামাভাস।
হুম
তবে গায়ত্রী যেমন, গায়ত্রী আদি মন্ত্র যেমন মুক্তি ত্বরান্বিত করে, মুক্তি তাড়াতাড়ি করে দেয়, মহামন্ত্র মুক্তি দেন। তবে যেহেতু আমাদের অপরাধ রয়েছে, যতদিন নামাপরাধ ততদিন মুক্তি হচ্ছে না। নামাপরাধ ত্যাগ করলে তখন কি হবে?
হুম
নামাভাস, তখন নামাভাসে মুক্তি হয়।
হুম
তাহলে আমরা যদি অপরাধ ত্যাগ করে হরিনাম করতে পারি, তখন হবে নামাভাস।
ঠিক।
নামাভাসে কি হয়? মুক্তি হয়, প্রেম হয় না।
হুম
তার নামাভাসে মুক্তি হয়, ভালো। তাহলে মুক্তি হলে তখন আর নামাভাস নয়, তখন শুদ্ধ নাম আবির্ভূত হবেন। অতএব গায়ত্রী থাকলে শীঘ্রতা তাড়াতাড়ি হয়।
হুম
আর যদি হরিনাম অপরাধ ত্যাগ করে হরিনাম করার চেষ্টা করা হয়, তখন হরিনাম মুক্তি প্রদান করেন। অপরাধ ত্যাগ করে কিভাবে হরিনাম করা যায় এবং সৎ সিদ্ধান্ত জেনে কিভাবে শুদ্ধ নাম করা যায়, এইটি হচ্ছে ভজন কৌশল।
ঠিক।
এটা একটা কৌশল, সবাই জানেন না, এই জন্য আমাদের ঠাকুর মশাই লিখেছেন এখানে শ্রী হরিনাম চিন্তামণি।
হুম হুম
এখন যদি শুদ্ধ বৈষ্ণব যিনি নিজে মুক্ত, তিনি যদি কৃপাপূর্বক গায়ত্রী দান করেন দীক্ষাগুরু হিসাবে, তাহলে তাঁর কৃপায় আমরাও তাঁরই প্রদত্ত সিদ্ধ মন্ত্র গায়ত্রী আদি জপ করে তাড়াতাড়ি মুক্ত হতে পারব। মুক্ত হয়ে গেলে তখন আর গায়ত্রীর প্রয়োজন হয় না, তখন ওই মহামন্ত্র করেই ডাকা হয়।
হুম।
ঠিক।
ধরুন আপনাকে আমি ডাকতে চাই, তাহলে তো আপনার কাছে যেতে হবে, আপনার বাড়ি যেতে হবে যেখানে আপনি আছেন প্রাকৃত অর্থে।
হুম।
সেই জন্য বাস ট্রেন করে আমাকে আপনার বাড়ি যেতে হবে, গিয়ে ডাকতে হবে।
হুম।
এখন ফোন হয়েছে, তাহলে ফোন ডায়াল করতে হবে, করে ডাকতে হবে। এখানেও শুদ্ধ হরিনাম করতে গেলে আগে মুক্ত হতে হবে, অর্থাৎ বৈকুণ্ঠে অবস্থান করতে হবে, সেখানে ভগবান থাকেন।
হুম।
বৈকুণ্ঠ এখানেও আসতে পারেন, আবির্ভূত হতে পারেন, বৈকুণ্ঠ সর্বত্রই আবির্ভূত হতে পারেন, সাধকের উপর নির্ভর করছে। তা কি করে বৈকুণ্ঠ আমার হৃদয়ে আবির্ভূত হবেন? অর্থাৎ আমি বৈকুণ্ঠে যাব, একই। সেইটি তাড়াতাড়ি হয় গায়ত্রী মন্ত্র থাকলে, কিন্তু সেখানেও একজন সিদ্ধ মহাত্মা দেবেন তবে তো, নাহলে তো গায়ত্রী তো অনেক জায়গায় রেকর্ডেড হয়ে আছে, আবার অনেক গ্রন্থেও লেখা আছে, পড়ে নিয়ে আমি তো করতে পারবো না।
হুম।
পড়ে নিয়ে যদি করতে পারতাম তাহলে তার দীক্ষারই প্রয়োজন হতো না।
হুম। হুম।
মন্ত্র আছে বইয়ে লেখা, যাও গিয়ে পড়ে নাও, পড়ে করো, তা তো আর বলছেন না। সিদ্ধ মহাত্মা যদি দেন তবে হবে। এখন মুশকিল হয়ে গেছে বর্তমান জগতে, প্রভুপাদ এবং তার শিষ্যগণের অপ্রকটের পর ধীরে ধীরে শুদ্ধ বৈষ্ণবের সংখ্যা খুব কম হয়ে গেছে, আছেন কিন্তু কম হয়ে গেছে। এখন কে সিদ্ধ মহাত্মা, কে এই গায়ত্রী দিলে আমার প্রকৃত দীক্ষা হবে এবং সেই গায়ত্রী মন্ত্র জপ করে আমি মুক্তি তাড়াতাড়ি পাবো, মুক্তি ত্বরান্বিত হবে, সেইটি তো সহজে পাওয়া যাচ্ছে না।
হুম।
সেটি একদিন হবে, একদিন হবে, কিন্তু তার জন্য আমরা ওই জন্য পড়াশোনা করছি।
হুম।
এখন গুরুবর্গের কৃপাতেই, মহাবৈষ্ণবগণের কৃপাতেই একদিন সেই জিনিসটি হবে, তখন আমাদের শুদ্ধ নাম হবে।
হুম।
বর্তমানে যেসব নামাপরাধগুলি রয়েছে সেগুলো ত্যাগ করা, আর নামাপরাধ কি বুঝে নিয়ে সেটি না করা, আর হচ্ছে নামাপরাধ কে করছেন তার থেকে দূরে থাকা।
হুম।
নামাপরাধীর সঙ্গে তো আর শুদ্ধ নাম হবে না, এই জন্য
হুম। ঠিক আছে।
এখন যে কোনো স্থানে গিয়েও যদি আমরা শুদ্ধ ভক্তের সঙ্গ করতে পারি তাহলে তো খুবই ভালো।
হুম।
এখন কঠিন হচ্ছে, সেখানে গিয়ে নামাপরাধীদের সঙ্গ হয়ে যাচ্ছে।
এ পাপ। হুম।
এই জন্য গেলেই যে হবে, যে সুবিধাটা ছিল সেইটি এখন একটু কঠিন হয়ে গেছে। দিনকাল অনেক বদলে গেছে না, প্রভুপাদের অপ্রকটের পর, তার পরম বৈষ্ণব শিষ্যগণের অপ্রকটের পর এখন দিনকাল খুব বদলে গেছে। এর মধ্যেও যিনি ধামে গিয়ে গুরুবর্গের সাক্ষাৎ সঙ্গ করতে পারবেন তাদের উপকার হবে। আর যারা সেটা বুঝতে পারছেন না, নামাপরাধী বৈষ্ণব অপরাধীদের সঙ্গ করে ফেলবেন, তাদের তাহলে এইখান থেকেই আমার হৃদয়ে ধাম আবির্ভূত হন এই প্রার্থনা করতে হবে। অতএব গৃহকে আর গৃহ বলা যায় না, গৃহ ভগবানেরই দান, অতএব সেটিও ভগবানের মন্দির।
ঠিক।
এই বিচার করে প্রত্যেকটি গৃহকেই এখন শ্রী গৌড়ীয় মঠ করতে হবে।
হুম।
ঠিক ঠিক।
তাই তো হচ্ছে, কারণ সেখানে মন্দিরে গৌরসুন্দর রাধা বিনোদ প্রাণজিউ আছেন, প্রভুপাদ আছেন, অতএব সে তো গৌড়ীয় মঠই, সেটাকে আর আমার গৃহ তো বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। প্রভুপাদ যখন আছেন এখানে, তাহলে প্রভুপাদের স্তব প্রভুপাদের সবকিছু করছি মানে এখানেই প্রভুপাদ প্রকট, তখন প্রভুপাদেরই গৃহ, প্রভুপাদের ধাম ভাবতে হবে।
তাঁরই হ্যাঁ হ্যাঁ, তাঁরই আলয়। হ্যাঁ হ্যাঁ, সেটাকে আমাদের বাড়ি বা আপনার বাড়ি বা আমার বাড়ি মনে করলে হবে না, এটা প্রভুপাদের আলয়।
না না, হ্যাঁ।
সুতরাং সেখানেও তার গোবর্ধন পূজা হবে, তার আলয়ে, তার নিজজন, তাদের সেবা হবে, এটাই তো স্বাভাবিক।